আমাদের ভাই পাঁচই আগস্ট হবিগঞ্জ জেলার রিপন শীল যে মৃত্যুবরণ করেছেন, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমি হবিগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে তাদের ফাঁসির দাবি জানাচ্ছি। আপনারা এই ফ্যাসিস্ট সরকারের সব দূষরদেরকে এনে আপনারা আইনের মাধ্যমে ফাঁসি কার্যকর করবেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান ভাই। আপনারা জানেন বিগত আন্দোলনে সাইদুর ভাই ওনার একটা চোখ হারিয়েছেন। এই আমরা আন্দোলনরত অবস্থায় ওনার চোখে গুলি করা হয় এবং পুলিশ নির্মম ভাবে এই কাজটি এই কাজটি সম্পাদন করে এবং ওনার চোখটা এখনো ভালোভাবে ঠিক হয় নাই। এই ফ্যাসিস্ট সরকার দ্বারা আরো আমাদের অনেক ভাইয়েরা নির্যাতনের শিকার হয়েছেন। আমাদের আজকের জেলার প্রেসিডেন্ট উনিও এই ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের শিকার, ওনার শরীরে এখনো হাজার হাজার বুলেট রয়েছে। আমরা এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। উপস্থিত আছেন জেলা ছাত্র দলের সাবেক জয়েন্ট সেক্রেটারি রুবেল খান ভাই, উপস্থিত আছেন পলাশ ভাই। আমরা সময় স্বল্পতার কারণে তাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ পাইনি। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি হবিগঞ্জ জেলা ছাত্র দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা গোলাম মাহবুব ভাই, ওনাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আজকের মানববন্ধনে উপস্থিত আছেন হবিগঞ্জ জেলা ছাত্রদলের বিপ্লবী সভাপতি জনাব শাহ রাজীব আহমেদ রিঙ্গন ভাই, উপস্থিত আছেন বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব জিল্লুর রহমান ভাই, উপস্থিত আছেন বিপ্লবী সহসভাপতি হাফিজুর রহমান হাফিজ ভাই, উপস্থিত আছেন বিপ্লবী জয়েন্ট সেক্রেটারি মুজিবুর রহমান শাওন সহ হবিগঞ্জ জেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, সদর উপজেলা ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে হবিগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আমরা বলতে চাই, এই ফ্যাসিস্ট হাসিনার যে নির্যাতন নিপীড়ন আমাদের উপর চালিয়েছে, আমাদের বহু ভাই রক্তাক্ত হয়েছেন, বহু ভাই গুম হয়েছেন, বহু ভাইকে তারা হত্যা করেছে। আমরা বলতে চাই, আমাদের ভাইদের হত্যার বিচার আমরা চাই। আমাদের এই ভাইদের হত্যার বিচার এই বাংলার মাটিতেই করতে হবে। এবং আমার ভাই রিপন শীল এই ফ্যাসিস্ট হাসিনার গুন্ডারা যেভাবে গুলি করে হত্যা করেছে, এবং আমাদের আরেক ভাই মুস্তাককে এই ফ্যাসিস্ট হাসিনার গুন্ডারা গুলি করে তাকে হত্যা করেছে। এর বিচার এই হবিগঞ্জের মাটিতেই হতে হবে এবং যারা যারা জড়িত ছিল তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। তারই সাথে সাথে বলতে চাই, প্রিয় নেতা কর্মী ভাইয়েরা, আপনারা জানেন এই আগস্টের দুই তারিখ, চার তারিখ এবং জুলাইয়ের আঠারো তারিখ আমাদের ছাত্রদের অনেক ভাই আহত হয়েছেন। যারা যারা আহত হয়েছেন, যারা যারা রক্তাক্ত হয়েছেন, অনেকেই এখন পর্যন্ত এই আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের উপর মামলা করেন নাই। আপনারা মামলার প্রস্তুতি নেন। যারা আহত হয়েছেন, আমরা জেলা ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি, সিনিয়র সভাপতি, ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি যারাই দায়িত্বশীল জায়গায় আছেন, আমরা সবাই আলাপ আলোচনা করে যারা যারা ওই ঘটনার সাথে জড়িত, যারা আমার ভাইদেরকে ওই দিন গুলি করেছিল, যারা আমার ভাইদেরকে ওই দিন রক্তাক্ত করেছিল, তাদের প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। এবং অদূর ভবিষ্যতে এই নিষিদ্ধ সংগঠন যেন এই কলেজ ক্যাম্পাসে এবং এই শহরে কোনো ক্রমেই কোনোভাবে প্রবেশ না করতে পারে, সেদিকে আমার ছাত্রদের নেতৃবৃন্দকে আমি আহ্বান জানাবো, আপনারা সজাগ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি মাহমুদুর রহমান সুমন ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ভাই। আমরা সময় স্বল্পতার কারণে তাদেরকে বক্তব্য দিতে পারছি না। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি হবিগঞ্জ জেলা ছাত্র দলের সিনিয়র সহসভাপতি হাফিজুল ইসলাম ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব মানবাধিকার দিবস আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত হবিগঞ্জ জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি শাহ রাজীব আহমেদ রিঙ্গন এবং উপস্থিত হবিগঞ্জ জেলা ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব জিল্লুর রহমান, উপস্থিত হবিগঞ্জ জেলা ছাত্রদলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক গোলাম মাহবুব, উপস্থিত হবিগঞ্জ জেলা ছাত্রদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মহিবুর রহমান শাওন, উপস্থিত হবিগঞ্জ জেলা ছাত্রদলের কলেজ পৌর সদর থানা এবং আজকে মানববন্ধনে সাধারণ ছাত্রছাত্রী যারা উপস্থিত হয়েছে সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হবিগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন এই ফ্যাসিস্ট খুনি হাসিনা যেভাবে বাংলাদেশে অবৈধভাবে ক্ষমতা দখল করে রেখেছিল এবং প্রশাসন দিয়ে যেভাবে আমাদের ভাইদেরকে হত্যা, গুম এবং নির্বিচারে গুলি চালিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করেছিল এবং সেই লাশের উপরে তাদের নেতৃবৃন্দ দাঁড়িয়ে লাফালাফি এবং আনন্দ উল্লাস করেছিল। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের আগে এবং পরে এই আওয়ামী লীগ সরকার যেভাবে নির্বিচারে আমাদের ভাইদেরকে বারবার কারাবরণ করতে হয়েছে, শত শত মামলা নিয়ে আমরা সাধারণ ছাত্রছাত্রীদের ন্যায্য অধিকারে আমরা রাজপথে ছিলাম। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন গত দুই হাজার তেইশ সালে আমরা শান্তিপূর্ণ হবিগঞ্জ জেলা ছাত্রদল সহ বিএনপি অঙ্গ সংগঠন আমরা মানবাধিকার দিবস পালন করতেছিলাম। সেই শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে আমাদের অসংখ্য ভাইদেরকে চোখ নষ্ট করে দিয়েছে। আপনারা জানেন আমরা প্রত্যেকটি কর্মসূচি শান্তিপূর্ণ ছিল। সেই শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং জেলা ছাত্র দলের সিনিয়র সহসভাপতি সহ অসংখ্যবার আমরা কারাবরণ করেছি। অসংখ্য গুলি নিয়ে আমরা রাজপথে ছিলাম এবং আগামীতে সরকার যদি অবৈধ খুনি হাসিনা যদি রাজপথ দখল করার চেষ্টা করে, আমরা এই সরকারকে এবং প্রশাসনকে বলতে চাই, শেখ হাসিনাকে আমরা টুকরো টুকরো করে মাংস চিরে ফেলে দেবো। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে বলতে চাই, কলেজ ক্যাম্পাসে আর যেন কোন ছাত্রলীগ প্রবেশ করতে পারে না। যদি এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ যদি কলেজ ক্যাম্পাসে প্রবেশ করে, আমরা কলেজ ছাত্রদেরকে জবাবদিহিতার আওতায় আনবো। এবং সতর্ক করে বলতে চাই, কলেজ ছাত্রদলের আহ্বায়ক এবং সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক, আপনারা সবসময় কলেজে সতর্ক অবস্থান থাকবেন। কোনো মতেই যাতে এই অবৈধ সরকারের এবং নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগ যাতে কোনো কার্যক্রম চালাতে না পারে। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আহমদ আলী মুকিব ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি হবিগঞ্জ জেলা ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা জনাব জিল্লুর রহমান ভাইকে। জিল্লুর রহমান ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে বৃন্দাবন সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে স্নেহপ্রদ সভাপতি বৃন্দাবন সরকারি কলেজের আহ্বায়ক রুয়েল উপস্থিত আছেন, হবিগঞ্জ জেলা ছাত্র দলের বিপ্লবী সভাপতি জনাব শাহ রাজীব আহমেদ রিঙ্গন উপস্থিত আছেন, বিপ্লবী সিনিয়র সহ সভাপতি জনাব হাফিজুল ইসলাম উপস্থিত আছেন, বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব গোলাম মাহবুব উপস্থিত আছেন, বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মহিবুর রহমান শাওন উপস্থিত আছেন, হবিগঞ্জ সদর থানা ছাত্র দলের আহ্বায়ক শাহরাজাল মতিন টুটন উপস্থিত আছেন, হবিগঞ্জ পৌর ছাত্র দলের সদস্য সচিব জনাব ইলিয়াস আলী সহ সঞ্চালনায় আছেন বৃন্দাবন সরকারি কলেজ ছাত্র দলের বিপ্লবী সদস্য সচিব রাকিবুল ইসলাম রাকিব সহ হবিগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রুবেল খান সহ জাতীয়তাবাদী ছাত্র দল হবিগঞ্জ জেলা শাখা, হবিগঞ্জ সদর উপজেলা, হবিগঞ্জ পৌর শাখা এবং হবিগঞ্জ বৃন্দাবন সরকারি কলেজ সহ সকল নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত পনেরো বছর শেখ হাসিনা কর্তৃক বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার সকল অঙ্গ সংগঠন, বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্র দলের উপর যে নির্যাতন নিপীড়ন, হত্যা, গুম, নির্যাতন করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই মানববন্ধন। আপনারা জানেন হবিগঞ্জেও আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী নেতা রিপন শীল এবং মুস্তাক সহ যাদেরকে গুলি করে ফেসিস্ট আওয়ামী আওয়ামী যে দুঃশাসনের যে নেতৃবৃন্দ ছিল তারা সরাসরি গুলি করে তাদের হত্যা করেছে এবং আমাদের অসংখ্য নেতাকর্মী এখনো আহত, এখনো অনেকে বিছানায় কাতরাচ্ছে। কিন্তু একটি লক্ষণীয় বিষয়, এখনো যে খুনি ফেসিস্ট আছে তাদেরকে এখনো কোনো গ্রেপ্তারের কোনো পায়তারা এখনো তারা করতেছে না, কোনো গ্রেপ্তার নাই, কোনো ধরনের অভিযান নাই। সেই গ্রেপ্তার এবং অভিযান অব্যাহত রাখার জন্য আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি এবং আমাদের যে নেতৃবৃন্দকে খুন করা হয়েছে, অনেককে আমাদের যে পঙ্গু করে দেওয়া হয়েছে, তাদের এই বিচারের দাবিতে অতি সত্বর তাদেরকে বিচারের আওতায় এনে আমাদেরকে তাদের শাস্তি তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত দিনে গত পনেরো বছর জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ ছাত্রছাত্রীদের নৈতিক এবং সাধারণ ছাত্রছাত্রীদের যৌক্তিক দাবি এবং সাধারণ ছাত্রছাত্রীদের সকল সমস্যায় জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় পাশে ছিল এবং ভবিষ্যতে ইনশাল্লাহ পাশে থাকবে। কিন্তু দেখা যাচ্ছে নিষিদ্ধ সংগঠন কিংবা বিভিন্ন গুম সংগঠন যারা কোনো বিগত পনেরো বছরে তাদের কোনো অ্যাক্টিভিটি ছিল না, তাদের কোনো কার্যকলাপ ছিল না, এখন তারা এই নতুন স্বাধীনতাকে তারা উপভোগ করার জন্য তারা বিভিন্ন ক্যাম্পাসে এবং বিভিন্ন জায়গায় জাতীয়তাবাদী ছাত্রদলের যে অর্জন, সেই অর্জনে তারা বাদ বসাতে চাচ্ছে। আমরা বিনীতভাবে তাদের অনুরোধ করছি, আপনারা গোপনে না দেখে আপনারা সরাসরি সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান। আপনারা গোপন অবস্থায় না দেখে আপনারা আসুন সামনাসামনিতে সবাই আমরা মিলে সাধারণ ছাত্রছাত্রীদের যৌক্তিক যে অধিকারগুলো আছে সেই অধিকার আদায়ে আমরা আমরা পাশে পাশ কাঁধে কাঁধ রেখে আমরা তাদের পাশে দাঁড়াই। সংগ্রামী উপস্থিতি, আজকে আর এখানে যারা উপস্থিত হয়েছেন, মানববন্ধনকে যারা সফল সার্থক করেছেন, তাদেরকে জাতীয়তাবাদী ছাত্রদল হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজ বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে কেন্দ্র ঘোষিত আজকের এই মানববন্ধন সভার একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি।